video করার সময় কোন কোন বিষয়গুলো মাথায় রাখবে এটাই আজকে আলোচনা করব। হ্যালো এভরিওয়ান, আমি সারিকা আর আমার নতুন একটা ভিডিওতে তোমাদের welcome. তো গাইস, যারা আমার মতো নতুন কাজ শুরু করেছো, কিছুই জানো না ইউটিউবের সম্পর্কে, তো তোমাদের হেল্পের জন্য এর আগেও আমি একটা ভিডিও দিয়েছিলাম আর আজকেও আমি একটা টপিক নিয়ে আলোচনা করতে এলাম তোমাদের সাথে, যাতে তোমাদের অনেকটা হেল্প হয়। আমার মতো যারা কিছুই জানো না, নতুন নতুন কাজ শুরু করেছো, আমিও যেমন কিছু জানতাম না আগে এটা সম্পর্কে, তো এখন ধীরে ধীরে জানতে পারছি, শিখতে পারছি, এমনকি কাজও করছি, এমনকি কিছুটা হলেও এগোতে পেরেছি। তো তোমরাও যাতে এগোতে পারো আমার মতো কিছুটা, তো সেজন্যই তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করা। তো তোমরা চলো ভিডিওটা পুরোটা দেখো। তো যাই হোক, আমি যেটা বলছিলাম সেটাই বলি। তো তোমরা video করার সময় কোন বিষয়টা মাথায় রাখবে সেটাই আমি বলবো। তো video করার সময় তোমরা ফার্স্ট যেটা মাথায় রাখবে, তো তুমি যেখানে video করছো, যেরকমই video করো না কেন, ব্লগ বলো বা অন্য কোনো যেই ভিডিওই করো না কেন, তো তোমরা video করার সময় এই জিনিসটা মাথায় রাখবে, যেখানে video করছো সেখানে কোনো গান বা ব্যাকগ্রাউন্ডে কোনো আওয়াজ যাতে না আসে, মানে বিশেষ করে গান, তো এই আওয়াজটা যাতে না আসে। আর সেকেন্ড হচ্ছে গিয়ে যেখানে video করছো সেখানে যেন কোনো বাচ্চার কান্নাকাটি বা বাচ্চার ভয়েস যাতে না আসে, এই বিষয়টা তোমরা মাথায় রাখবে। তো তোমরা যদি এরকম টাইপের ভিডিও আরও অনেক কিছু জানতে চাও বা কিছু যেটা জানো না জানতে চাও, তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি তোমাদেরকে জানাবো ভিডিওর মাধ্যমে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। টাটা।